গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমিও অপর্ণা, আজকে চলে এসেছি তোমাদের সাথে সকালবেলার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে কি কি কাজকর্ম করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আজকে কোথায় ঘুরতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলো না। তো দেখো, এই যে ঠান্ডা ঠান্ডা যে পড়েছে এখন, এই অল্প ঠান্ডাতেই কিন্তু বেশি শরীর খারাপ হয় মানুষের। আমারও যেমন এই হয়েছে জানো তো, মানে তোমরা বুঝতেই পারছো কথা বলছি নাকে নাকে একটু হচ্ছে কথাটা জানো তো, কারণ ঠান্ডাটা এত পরিমাণে লেগে গেছে কি বলবো। আর মলম লাগাচ্ছি, মানে মাথার যন্ত্রণার যে মলম, ওটা আমার কিন্তু সর্দি হলে অনেকটাই কাজ দেয়, তো ওটা লাগাচ্ছি তার জন্য তবু একটু কম মনে হচ্ছে, না হলে কিন্তু আরও বেশি পরিমাণে কষ্ট হচ্ছিলো সর্দিতে জানো তো। তো যাই হোক, সকালবেলা না ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতো কাজ শুরু করে দিয়েছি। তো সকালবেলা আমি প্রতিদিন কিন্তু জামা কাপড় ছেড়ে আগে ঠাকুরের ফুলটা তুলে নিই, তারপরে কিন্তু বাসি কাজকর্ম শুরু করি। তো আজকেও সেরকমভাবেই ফুল তোলা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে আগে উঠোন আর ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে এসেছি বাসন মাজতে। আর তোমাদের সঙ্গে এই এখন থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো তারপরে বাসনগুলো মেজে নিয়ে আর শুধু ঘরটা মোছাই বাকি থাকবে, আর বাকি চাও করব। তো চাটা একটু এখনও ঘুম থেকে সবাই উঠে পারেনি, আমি তো সকালবেলা উঠে পড়েছি। আর আজকে বরমশাই কিন্তু নিয়ে যাবে মেলা দেখতে, তার জন্য কিন্তু আজকে কাজে যায়নি, বাড়িতেই আছে জানো তো। তো কোথায় মেলা দেখতে যাব সেটা কিন্তু তোমাদের মানে দেখাবো, আর তোমরা আন্দাজও হয়তো করতে পারছো এখন কি মেলা চলছে। এটাই কিন্তু আমাদের মনে হয় এখনকার মতো পুজো আর কি শেষ। আর এরপরে কিন্তু পুজো যেগুলো হলেও সেইভাবে কিন্তু আর এত বড়োভাবে হয় না পুজো, তাই না বলো? আর ঠাকুরও আমরা প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে এইভাবে আর দেখতে পারবো না, আবার একটা বছর অপেক্ষা পুরো। মেলা হয়তো শীতকালে অনেক হবে, কিন্তু ঠাকুর কিন্তু এইভাবে আমরা আর দেখতে যেতে পারি না বড় বড় প্যান্ডেল ঘুরে।
এখন হচ্ছে জগদ্ধাত্রী পুজো এই যে হয়ে গেল। তো জগদ্ধাত্রী পুজোর মেলা আমাদের এখানে কিন্তু অনেক দিন পর্যন্তই থাকে, আর সেই মেলা দেখতেই কিন্তু আজকে নিয়ে যাবে বলেছে বরমশাই। তো তোমাদের সাথেও শেয়ার করব বরমশাই যেখানে মেলা দেখতে নিয়ে যাবে। চলো, তোমরা যদি কেউ জানো ঠাকুর বা জায়গাটার নাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে আমি অর্ধেক বাসন যেগুলো ছিল আর কি সেগুলো মেজে নিলাম, আর বাকি অর্ধেকগুলো এসে আবার মাজবো, কারণ একসঙ্গে অত বাসন নিয়েও যেতে পারবো না। আর যেহেতু সকালবেলা জলটা আসে না, একটু লেটে আসে, তার জন্য আমি চেপে মানে আমাদের যে চাপা কল আছে সেই জল পাম্প করে নিয়ে এসেই কিন্তু সেখান থেকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি সব। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করা তো হয়েই গেল। আর তারপরে এদিকে কিন্তু সন্ধেবেলা বরমশাইয়ের সাথে চলে এসেছি ঠাকুর দেখতে। আর এই যে জগদ্ধাত্রী পুজোর এখানে বিশাল মেলা হয় জানো তো মাঠে। অন্য বছরের তুলনায় এবছর তবু যেন আমার কাছে একটু ফাঁকা লাগলো। আর আজকে আমরা যেহেতু অন্য দিন এসছি, মানে তুবড়ির দিন আসেনি, তুবড়ির দিনে আমার ছেলে এসছিলো তো বন্ধুদের সাথে, তো বললো প্রচণ্ড ভিড় হয়েছিল। আর তোমাদের একটু ঘুরিয়ে প্রথমে দেখাই চারিদিকটা মেলার, তারপরে দেখাবো যে কী খাওয়া দাওয়া করছি। আর বাকি এই দেখো কীরকম ভিড়টা যে কম হয়েছে বলবো সেটাও না, ভালোই ভিড় হয়েছে। তো এখানে আমি ঠাকুর দেখে নিয়ে তারপরে চলে এসেছি যে মাশরুম হয়, মাশরুমের পকোড়া, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে। আর যে কোনো মেলায় আমি কিন্তু মাশরুমের পকোড়া দেখলে মানে লোভ সামলাতে পারি না। বরমশাইকে আগে বলি এটা কেন, গরম গরম খেতে দারুণ লাগে। আর মাশরুম সত্যি কথা বলতে কি সবসময় তো পাওয়াও যায় না সব জায়গায়, তো এখানে দেখতে পেয়েই আগে এটা নিয়ে নিলাম। আর তারপরে মেলায় দেখবে বেশিরভাগ পাঁশকুড়ার চপের দোকান বসে, আর এই মেলাতেও আছে সেটা। তো এখান থেকে পাঁশকুড়ার চপ ও খাবো, আগে এখানে পকোড়াগুলো খেয়ে নিই গরম গরম। আর এইখানে কটা পকোড়া দিয়েছে মাত্র এক প্লেটে, তো এইগুলো কিন্তু পঞ্চাশ টাকা দাম নিয়ে নিল। গায়েই লাগে জানো তো। পাশে একটা বাচ্চা এলো, তো বাচ্চাটা এসে দাঁড়িয়েছিল, ওর বাবার কাছে খুব বায়না করছিল, তো নিয়ে আর দেয়নি, পঞ্চাশ টাকা দাম শুনে চলে গেল ওই কটা পকোড়া দেখে। খারাপই লাগছিল, কিন্তু কী আর করবো, সবাইকে তো আবার মানে একটা খারাপভাবে যদি দিতে গেলে বাচ্চাদের হাতে, তাই না, অনেকে আবার নিতে পছন্দ করে না, তার জন্য আর বললাম না কিছু। তো ওখান থেকে মেলা দেখে সোজা অনেক কিছু কেনাকাটি করেছি, নানা রকম দোকান তো বসেছে। আর মেয়েরা মানে তো জানোই, ঘরে যতই সাজগোজ থাকুক না কেন সাজার জিনিস দেখলে কিন্তু না কিনে নিয়ে বাড়িতেই আসে না আমার মনে হয়। তো গিয়ে সব কিছু কেনাকাটি করলাম মেলায় ঘুরে। আর আসবার সময় কিন্তু হোটেল থেকে নিয়ে এসেছিলাম ছেলের আবদারে এখানে কষা মাংস আর পরোটা কিনে। আর তারপরে মেলাতে তো অনেক কিছুই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে দেখো বরমশাই অমনি এসে জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমিও ছেড়ে নিয়ে খাবার খেতে বসে পড়েছি। গরম গরম জিলিপিও নিয়ে এসেছি, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেল।